যারা আমার মায়ের বুক খালি করেছে, যারা বাংলার প্রতিটি শিক্ষাঙ্গনকে মৃত্যুপুরীতে পরিণত করেছে, যারা বাংলার 55,000 বর্গ মাইলকে এদেশের সন্তানদের রক্ত দিয়ে লাল করেছে, সেই আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করবার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম, নিজামে ইসলাম, এলডিপি, এনডিপি, গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ সহ সকল মত এবং পথের লোকেরা আমাদেরকে ঐক্য আরো দীর্ঘমেয়াদী ভাবে মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে। ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করে খুনি শেখ হাসিনা সহ তার সকল দোসরদেরকে ধরে এনে বাংলার মাটিতে বিচার করতে হবে। 15টা বছর পর্যন্ত ভারত শুধুমাত্র শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক করেছে, আর এই করতে গিয়ে, রাখতে গিয়ে বাংলাদেশের মানুষকে এবং বাংলাদেশের মানুষের স্বাধীনতাকে তারা দুপায়ে দলেছে, বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে হরণ করেছে। সারা পৃথিবীতে আন্তর্জাতিক বিশ্ব থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে বাংলাদেশের মানুষকে আন্তর্জাতিক অঙ্গনে অধিকার হারা করেছে। আর তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছিল। এখন সেই শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, যার বিরুদ্ধে শতাধিক হত্যা মামলা দায়ের হয়েছে, বাংলাদেশের আদালত তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। সেই গ্রেফতারি পরোয়ানার একজন খুনি, একজন হত্যাকারী হত্যাকাণ্ডের মামলার আসামিকে ভারত রাষ্ট্র আশ্রয় দিয়ে, প্রশ্রয় দিয়ে আইনের শাসনের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে, বাংলাদেশের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে দিয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, যে কোনো মূল্যে আন্তর্জাতিক বিশ্বের সহযোগিতা নিয়ে হলেও এই সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করে খুনি শেখ হাসিনা সহ তার সকল দোসরদেরকে ধরে এনে বাংলার মাটিতে বিচার করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি সর্বশেষ কথা বলতে চাই, আমাদেরকে বিজয়ের আনন্দে আত্মহারা হলে চলবে না, সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। ষড়যন্ত্রের বিরুদ্ধে, চক্রান্তের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি বলেছি, আবারও বলছি, যারা বিগত 15টা বছর স্বৈরাচারের দ্বারা নিপীড়িত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, যাদের দলের হাজার হাজার নেতাকর্মী গুম, খুন, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আমরা আমাদের সকলকে সেই ফেসিবাদ, অত্যাচারী জালিমের বিরুদ্ধে আমাদের ঐক্য আরো বহুদিন ধরে রাখতে হবে।
এখনই পারস্পরিক প্রতিযোগিতায় লিপ্ত হয়ে, এখনই পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়ে সেই ফ্যাসিবাদকে আবার রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ দেওয়া যাবে না। এজন্য আমি নাম উল্লেখ করে বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম, নিজামে ইসলাম, এলডিপি, এনডিপি, গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ সহ সকল মত এবং পথের লোকেরা আমাদেরকে ঐক্য আরো দীর্ঘমেয়াদী ভাবে মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে। ফ্যাসিবাদকে কোনোভাবেই বাংলাদেশে আর পুনর্বাসিত হতে দেওয়া যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করে প্রমাণ করেছে আওয়ামী লীগ এবং তার রাজনীতি ছিল সন্ত্রাস নির্ভর রাজনীতি। আমরা বলতে চাই, শুধু ছাত্রলীগ নয়, শুধু ছাত্রলীগ নয়, বরং শেখ হাসিনার আওয়ামী লীগকেও বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করার দাবি জানাই। যারা আমার মায়ের বুক খালি করেছে, যারা বাংলার প্রতিটি শিক্ষাঙ্গনকে মৃত্যুপুরীতে পরিণত করেছে, যারা বাংলার 55,000 বর্গ মাইলকে এদেশের সন্তানদের রক্ত দিয়ে লাল করেছে, সেই আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করবার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই।